কালিমা শাহাদাত আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
মাশাআল্লাহ, ঠিক।
কালিমা তাইয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কালিমা শাহাদাত আশহাদু আল্লা ইলাহা
হ্যাঁ, আশহাদু আল্লা ইলাহা,
আশহাদু ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
মাশাআল্লাহ
পয়লাটা কোথায় আবার আবার পয়লাটা কো।
কালিমা তাইয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
ওকে, অনব।
মাশাআল্লাহ,
কলিমা তয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
হুম,
কলিমা শাহাদাত আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
ও তুমি কো।
শাবাশ।
কালিমা তয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কালিমা শাহাদাত আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
আঙ্কেল আপনি বলেন তো তাদেরকে কি জন্য কালেমা পড়াইছেন?
হ্যাঁ, একশো টাকা, একশো টাকা সবটি পারলে
আপনি বলেন। একশো টাকা। মাশাআল্লাহ। আমাদের আমাদের এই আঙ্কেল ওনারা ভোলাগঞ্জের সাদা পাথরের যিনারা এমনি গান শোনায় আর কি সবাইকে, কিন্তু আমাদের আঙ্কেল বলছেন যে ওনারা যদি কালিমা তৈয়বা এবং কালিমা শাহাদাত শোনাইতে পারে তাহলে ওনাদের প্রতিজনকে একশো টাকা করে দিবেন।
একশো টাকা।
মাশাআল্লাহ, অনেকেই পারছে কিন্তু অনেকের একটু একটু ভুল হয়েছে। আলহামদুলিল্লাহ, আমরা আঙ্কেলকে ধন্যবাদ জানাই এমন একটি জায়গায় এসে এদেরকে ইসলামিক একটি শিক্ষা দেওয়ার কারণে।
আচ্ছা ঠিক আছে, আমি সবাইরে দিয়ে দিব। তবে
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ফজরের নামাজ, জোহরের নামাজ, আসরের নামাজ, মাগরিবের নামাজ, এশার নামাজ কয় রাকাত ফরজ, এইগুলা পরের বার আসবো।
জি, আমি তো আমি তো আমি তো ফিরে আসলাম গান গাই।
হয় বলতে হবে। অফিস আসলাই তুমি কজন? এক কজন পারছো? এক দুই তিন চার পাঁচ ছয়।
আমি কইছি না, আমি ছাত্রী
আচ্ছা পারছে না বলা, ট্রাই করছে।
আমি ছাত্রী
ধরো, ও ধরো তোমার ছয়জনের ছয়শো টাকা। ঠিক আছে, খালি গান নাই সুরা।
যাও, হ্যাঁ যাও, এবার তোমরা দাঁড়াও, এবার তোমরা দাঁড়াও, এবার তোমরা এখানে দাঁড়াও, সবাই দাঁড়াও। তাহলে কি শুধু গান গাইবা না সুরও শোনাইবা, কালিমাও শোনাইবা? আঙ্কেলকে ধন্যবাদ দাও। হ্যাঁ মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম বলো।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
হ্যাঁ, আমরা আমরা আমাদের আঙ্কেলকে ধন্যবাদ জানাচ্ছি, তাদেরকে এই এমন একটি জায়গায় তারা গান বাজনা নিয়ে মগ্ন ছিল, উনি তাদেরকে ইসলামিক একটি শিক্ষা তাদের কাছ থেকে নেওয়ার জন্য এবং তাদেরকে উপহার দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, জাযাকাল্লাহ খাইরান।
জাযাকাল্লাহ, জাযাকাল্লাহ।